পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রা দিন অগণিত ভক্তের সমাগম। সবার চোখে মুখে ভক্তি আর আনন্দ। সুদূর গ্রাম থেকে পুণ্যার্থীরা পায়ে হেঁটে এসছেন এই মহাযজ্ঞের সাক্ষী হতে। রথের দড়ি টানার জন্য অধীর আগ্রহে সকলে অপেক্ষা করে রয়েছে। বাতাসের প্রতিটি কণায় যেন জয় জগন্নাথ ধ্বনি মুখরিত হচ্ছে। এমন সময় হঠাৎ এক নোংরা কুৎসিত একটা কুকুর এসে ভিড়ের মধ্য দিয়ে এগিয়ে এলো। হয়তো সেও এই মহাযজ্ঞের অংশ নিতে চেয়েছিল বা কৌতূহলবশত রথের এই পবিত্র দড়িটি ছুঁয়ে দিল। তার এই নিরীহ কর্মকাণ্ড অনেকেরই চোখে পড়ল, কিন্তু পুণ্যার্থীদের এই দৃশ্য দেখে ওদের মনের ভিতর আগুন জ্বলে উঠল। একদল লোক যারা নিজেদেরকে ধার্মিক বলে মনে করতেন, তারা কুকুরটির দিকে তেড়ে গেলেন। একজন পুণ্যার্থী ক্ষিপ্ত স্বরে গালাগালি দিতে দিতে বলল, আরে যা যা যা, দূর হ এখান থেকে, কেন এসছিস এই পবিত্র রথের দড়ি তুই কেন ছুঁয়ে দিলি? এইরূপ করে তাকে দূর দূর করে তাড়াতে থাকলো। অপর একজন ও তো পাথর তুলে ছুঁড়ে মারল। একদল যুবক লাঠি হাতে ওর দিকে তেড়ে গেল। ওর গা দিয়ে রক্ত ঝরছিল। ও তখন ভয়ে কাঁপতে কাঁপতে ওখান থেকে সরে চলে গেল। তারপর এক কোনায় বসে ভয়ে আর লজ্জায় কাঁপতে থাকলো। ভিড় থেকে কেউ আর এগিয়ে এলো না ওকে বাঁচাতে, বরং সকলে ওকে দেখে উপহাসের হাসি হাসল। কুকুরটাকে ওখান থেকে সরিয়ে দেওয়ার পর আবার রথ টানার প্রস্তুতি শুরু হলো। অনেক মোটা মোটা শক্তিশালী হাত ওই রথের দড়ি ধরে টান দেওয়ার আগেই জয় জগন্নাথ জয় জগন্নাথ ধ্বনি দিয়ে পুরোহিতরা শঙ্খ বাজালেন, এমনকি ঢাক ঢোলও বেজে উঠল। সবাই মিলে রথের দড়ি টান দিল, কিন্তু এ কি, রথের চাকা এক ফোঁটাও নড়ল না, এক ইঞ্চিও এগিয়ে গেল না। সবাই অবাক হয়ে গেল। এত লোক, এত শক্তি, এত ভক্তি, তবুও রথ অনড়। পুরোহিতরা আতঙ্কিত হয়ে পড়লেন। পুরোহিতরা আবার বলল যে তোমরা জয় জগন্নাথ ধ্বনি দাও আর বারবার ধরে টানতে থাকো। সকলেই টানতে থাকে, কিন্তু কিছুতেই রথের চাকা একটুও গড়ায় না। তারপর সকলের মধ্যে গুঞ্জন শুরু হলো। ভয় গ্রাস করতে লাগলো সবাইকে। অনেকের চোখে মুখে ভয়ের ছাপ, চোখে প্রশ্ন। একজন বৃদ্ধা কাঁপা কাঁপা স্বরে বলে উঠলেন, এ কি হলো? জগন্নাথ দেবের রথ কেন নড়ছে না?
জগন্নাথ দেব কি আমাদের উপর রুষ্ট হয়েছেন? অন্য আর একজন বলল, আচ্ছা, আমরা কি কোনো অন্যায় করেছি? সবাই যখন মুচড়ে রথের দড়ি ছেড়ে দিয়ে পাশে বসে পড়েছিল, আর ঠিক সময় রথের ভিতরে পুরোহিত হঠাৎ দেখতে পায় এক অদ্ভুত কাণ্ড। উনি অবাক হয়ে গেলেন। উনি দেখলেন জগন্নাথ দেবের গা থেকে রক্ত পড়ছে, প্রথমে এক ফোঁটা, তারপর পুরো গোটা গা বেয়ে। ও দেখে স্তম্ভিত হয়ে গেল। ও অবাক হয়ে বলল, হে কি, হে কি, প্রভুর গা থেকে এইরূপ করে রক্ত ঝরছে কেন? ও তখন চিৎকার করে উঠল, এ কি হলো, এ কি হবে এখন আমাদের? সমস্ত সেবকরা দেখে ওরাও ভয়ে স্তম্ভিত হয়ে গেল। তাদের শরীরে কাঁপুনি শুরু হলো। তারা বুঝতে পারলো তাদের ভুলটা। তারা বুঝে উঠতে পারলো যে তারা কত বড় পাপ করেছে। জগন্নাথ দেব তাদের এই সংকীর্ণতা, প্রাণীর প্রতি নিষ্ঠুরতা তিনি একদম সহ্য করতে পারেননি। রথের অনড়তা এবং জগন্নাথ দেবের রক্তক্ষরণ ছিল তাদের পাপের ফল। সবাই যখন অনুশোচনায় ভয়ে বিভোর, ঠিক সেই সময় ওই রক্তাক্ত কুকুরটি খুঁড়িয়ে খুঁড়িয়ে রথের দিকে এগিয়ে এলো। তার চোখে এখনো জল, কিন্তু তার মধ্যে দেখা গেল এক অদ্ভুত ধরনের দৃঢ়তা আর জেদ। তারপর ও ওই আলতো মুখে রথের দড়িকে চেপে ধরল, তারপর হালকা করে টান মারল। অমনি সঙ্গে সঙ্গে দেখা গেল এক অদ্ভুত অলৌকিক ঘটনা, যেখানে হাজার হাজার হাত ও রথের দড়ি টেনেও রথকে সরাতে পারল না, সেখানটায় আহত দুর্বল এই কুকুরটার সামান্য টানে রথের চাকা গড়িয়ে গেল। প্রথমে একটু, তারপর আরেকটু, এইরূপ করে ধীরে ধীরে রথের চাকা গড়তে শুরু করলো। তারা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল, এ কি কাণ্ড! যেখানে হাজার হাজার শত শত পুণ্যার্থীরা তারা রথের চাকা সরাতে পারল না, সেখানে এই সামান্য কুকুর। তারপর ওরা দেখতে পেল যে জগন্নাথ দেবের শরীর থেকে রক্তক্ষরণও বন্ধ হয়ে গেছে। তাদের ভুল ভেঙে গেল। তারা মনে করলো যে তারা কত বড় পাপ করেছে। তারা বুঝতে পারলো ভগবান সব কিছুর মধ্যেই থাকে, এমনকি এই নিরীহ কুকুরটির মধ্যেও রয়েছে। জগন্নাথ দেব হয়তো তাদের এই সংকীর্ণ মনোভাব আর এই প্রাণীটির প্রতি নিষ্ঠুরতার জন্য এতক্ষণ রথটিকে অনড় রেখেছিলেন। এবার আর কুকুরটিকে কেউ মারল না, তাড়িয়েও দিল না, বরং তাদের অন্তরে ছিল গভীর শ্রদ্ধা আর অনুশোচনা। একজন ভক্ত হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল, বলে, হে ঈশ্বর, আমরা কত না ভুল করেছি। ভগবান তো সব জীবের মধ্যে আছে, আমরা এই কুকুরটিকে কষ্ট দিয়ে প্রভু জগন্নাথ দেবকেই কষ্ট দিয়ে ফেলেছি। প্রভু, আমাদের ক্ষমা করে দাও প্রভু। আরেকজন বলে উঠলেন, ওকে কেউ তাড়াবে না, ওকে খেতে দাও, ওর সেবা শুশ্রূষা করো।
ও তো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আসল ভক্তি কাকে বলে। ভগবান আমাদের এই কুকুর রূপেই দেখা দিলেন। তাৎক্ষণিকভাবে কয়েকজন ভক্ত কুকুরটির দিকে ছুটে গেল। তাকে তারা আদর করে কাছে টেনে নিল। তার ক্ষতস্থানে হাত বুলিয়ে দিয়ে তাকে বিশুদ্ধ জল আর প্রসাদ খেতে দিল। কুকুরটি নির্ভয়ে তাদের খাবার খেলো, যেন সে ওদের সকলকে ক্ষমা করে দিয়েছে। এরপর সকলের চোখে মুখে এক নতুন ভক্তি আর শ্রদ্ধার ছাপ দেখা গেল। অহংকার আর সংকীর্ণতা দূর হয়ে গিয়ে তাদের মন পবিত্রে পরিণত হলো। তারপর ভক্তরা সকলে একসাথে গলা মিলিয়ে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে রথের দড়িতে টান দিল। আর এবার বিনা বাধায় রথের চাকা গড়িয়ে চলল। ওই রক্তাক্ত কুকুরটিও রথের চাকার পাশে পাশে হাঁটতে থাকলো। সেও যেন এই মহাযজ্ঞের এক গুরুত্বপূর্ণ অংশ। এই অলৌকিক ঘটনা পুরীর ইতিহাসে এক চিরন্তন হয়ে রইল। মানুষ বুঝল, বাইরের রূপ বা জাত দেখে কাউকে বিচার করা উচিত নয়। ভক্তিতে উঁচু নিচু, গরিব দুঃখী, প্রাণী মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। জগন্নাথ দেব সবার, আর তার কৃপা সবার জন্য। এই অলৌকিক ঘটনা সবার মনে গেঁথে গেল। এরপর কেউ আর গরিব অসহায় মানুষকে বা পশুকে উপহাস করার মতো সাহস আর পেল না। এই ঘটনা প্রমাণ করল, প্রকৃত ভক্তি ভেদাভেদ মানে না। ঈশ্বরের দৃষ্টিতে সকল প্রাণীই সমান। সবাই মিলে বলুন, জয় জগন্নাথ। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।